জীবনে তুমি কতবার হেরেছ সেটা কোনো ব্যাপার নয়, গুরুত্বপূর্ণ হলো তুমি কতবার উঠে দাঁড়িয়েছ। পৃথিবীর ইতিহাসে একটাও সফল মানুষ নেই যে প্রথম চেষ্টাতেই সবকিছু অর্জন করেছে। আজকের যে টাইটেল তুমি শুনছ সেটা শুধু একটা লাইন না, এটা একটি জীবন দর্শন। হার মানলেই শেষ, কিন্তু লড়াই করলে জয় নিশ্চিত। জীবন কোনো মেলা নয় যে হাসি খুশির গান বাজবে। জীবন একটা যুদ্ধক্ষেত্র যেখানে প্রতিদিন তোমাকে সংগ্রাম করতে হয়। কেউ তোমাকে সুযোগ দেবে না, কেউ তোমাকে পথ দেখাবে না, তবে পৃথিবী তোমাকে পদদলিত করে চলে যাবে। কিন্তু সুখের কথা হলো সফলতা কখনো পরিশ্রমকে ফাঁকি দেয় না। তুমি যদি সত্যি সত্যি লড়াই চালিয়ে যাও, একদিন না একদিন ফল আসবেই। ভাবো থমাস এডিসনের কথা, হাজারবার চেষ্টা করে ব্যর্থ হয়েছেন, কিন্তু তিনি থামেননি। সেই মানুষটার আলোয় আজ কোটি কোটি মানুষ অন্ধকার দূর করে। ভাবো জে কে রাউলিংয়ের কথা, তার বই কেউ প্রকাশ করতে চায়নি। প্রকাশকরা বলেছিল এই গল্প চলবে না, কিন্তু তিনি লড়াই থামাননি। আজ হ্যারি পটার পৃথিবীর অন্যতম জনপ্রিয় বই। যখন তুমি হাল ছেড়ে দাও, তখন আসলে তুমি তোমার স্বপ্নকে হত্যা করো। তুমি একবার ভেবে দেখো, তুমি যদি মাঝপথে থেমে যাও, তবে তুমি কখনো জানতে পারবে না শেষটা কেমন হতে পারত। তুমি যদি একদিনের ব্যর্থতায় বসে পড়ো, তবে তুমি হয়তো সেই স্বপ্নটাকেই কবর দিচ্ছ যেটা একদিন তোমাকে পৃথিবীর সামনে নতুন পরিচয় দিত। একবার এডিসন হাল ছেড়ে দিলে আমরা হয়তো আজও অন্ধকারেই থাকতাম। একবার ম্যান্ডেলা হাল ছেড়ে দিলে দক্ষিণ আফ্রিকা হয়তো কখনো মুক্ত হতো না। একবার আমাদের মুক্তিযোদ্ধারা হার মানলে বাংলাদেশ হয়তো জন্মই নিত না। হার মানা মানে নিজের হাতে নিজের জীবনটাকে ধ্বংস করে ফেলা। হার মানা মানে নিজের সম্ভাবনার প্রতি বিশ্বাসঘাতকতা করা। হার মানা মানে পৃথিবীকে বলার মতো কোনো গল্প রেখে না যাওয়া। লড়াই মানে জয় না, কিন্তু প্রতিবার লড়াই মানেই অভিজ্ঞতা, প্রতিবার লড়াই মানেই শিক্ষা, প্রতিবার লড়াই মানেই তুমি আগের থেকে আরও শক্তিশালী। তুমি হয়তো দশবার হারবে, কিন্তু একাদশবার জয় আসবেই। তুমি হয়তো একশো বার চেষ্টা করে ব্যর্থ হবে, কিন্তু একশো এক নম্বর চেষ্টা তোমার জীবন বদলে দিতে পারে। যদি এপিকটাস দাসত্বের পরেও থেমে যেতেন, তবে তিনি হয়তো দর্শনের ইতিহাসে নাম লিখতে পারতেন না। যদি নেলসন ম্যান্ডেলা কারাগারের ভেতর হাল ছেড়ে দিতেন, তবে দক্ষিণ আফ্রিকা কখনো মুক্ত হতো না। যদি বাংলাদেশের মুক্তিযোদ্ধারা ভয় পেয়ে বসে থাকত, তবে আজ আমরা স্বাধীন দেশ পেতাম না। তাহলে তুমি কেন থামবে? তুমি কেন হার মানবে? তুমি যদি বারবার পড়ে যাও, তবে আবার উঠে দাঁড়াও, কারণ প্রতিবার উঠে দাঁড়ানো মানে তুমি আরও কাছাকাছি চলে যাচ্ছ তোমার গন্তব্যের দিকেই। আসল যুদ্ধ বাইরের পৃথিবীর সঙ্গে আসল নয়, যুদ্ধ নিজের ভেতরের সঙ্গেই। ভয় তোমাকে থামিয়ে দেয়, সন্দেহ তোমাকে পেছনে টেনে নেয়, আর অলসতা তোমার সব সম্ভাবনাকে ধ্বংস করে দেয়। কিন্তু তুমি যদি নিজের মনকে জয় করতে পারো, তবে পৃথিবীর কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। একটা ছোট গল্প বলি। এক যুবক পাহাড়ে উঠতে যাচ্ছিল। সবাই তাকে বলছিল, তুমি পারবে না, তুমি পড়ে যাবে, তুমি ব্যর্থ হবে। কিন্তু সে উঠতে থাকলো আর শেষে শিখরে পৌঁছালো, কারণ সে ছিল বধির, সে মানুষের নেতিবাচক কথাগুলো শোনেনি। এই গল্পের শিক্ষা হলো, যদি তুমি অন্যের নেতিবাচক কথায় কান দাও, তবে তুমি থেমে যাবে, কিন্তু যদি তুমি নিজের স্বপ্নের আওয়াজ শোনো, তবে তুমি অবশ্যই সফল হবে। শোনো, তুমি যে এখন এই ভিডিওটি দেখছো, হয়তো জীবনের কোনো কঠিন সময় আছো, হয়তো তোমার মন ভেঙে গেছে, হয়তো তুমি ভাবছো আর পারবে না। কিন্তু আমি তোমাকে আজ একটা প্রতিশ্রুতি দিতে চাই, যদি তুমি লড়াই চালিয়ে যাও, যদি তুমি হার না মানো, তবে একদিন তুমি অবশ্যই জিতবে। তোমার সাফল্য হয়তো আজ না হয় কাল আসবে, কিন্তু একদিন আসবেই। মনে রেখো, তুমি হেরে গেলে শুধু তুমি হেরে যাবে না, তোমার স্বপ্ন হারবে, তোমার পরিবার হারবে, তোমার ভবিষ্যৎ হারবে, তোমার সম্মান হারবে। কিন্তু তুমি যদি লড়াই চালিয়ে যাও, তবে তুমি শুধু জয়ী হবে না, তুমি একদিন সবার জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। তাহলে এখন থেকে প্রতিজ্ঞা করো হার মানবে না। প্রতিজ্ঞা করো যতবারই পড়বে ততবারই উঠে দাঁড়াবে। প্রতিজ্ঞা করো জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত তুমি তোমার স্বপ্নের জন্য লড়াই চালিয়ে যাবে। কারণ একটাই সত্যি আছে, হার মানলেই শেষ, কিন্তু লড়াই করলে জয় নিশ্চিত।